আমি বলি না আমাকে ভালোবাসতে হবে, বলি না কখনো আমার চোখে চোখ রাখতে হবে, শুধু বলি কেউ কখনো একবার আমার কষ্টের দুফোঁটা জল মুছে দিয়ে যাক। আমি বলি না আমাকে ভালোবাসতে হবে, বলি না কখনো আমার হাতে হাত রাখতে হবে, শুধু বলি কেউ কখনো একবার আমার শূন্য হাতে ছোঁয়া দিয়ে যাক। আমি বলি না আমাকে ভালোবাসতে হবে, বলি না আমার পথপানি চেয়ে উদাসীন হতে হবে, শুধু বলি কেউ কখনো একবার আমার বন্ধ দরজায় টোকা দিয়ে যাক। আমি বলি না আমাকে ভালোবাসতে হবে, বলি না আমার জন্য প্রতিদিন একটি করে গোলাপ বিসর্জন দিতে হবে, শুধু বলি আমার শূন্য পৃথিবীতে কেউ চাঁদ হবে কি না। আমি বলি না আমাকে ভালোবাসতে হবে, বলি না আমাকে নিয়ে স্বপ্নের জাল বুনতে হবে, শুধু বলি কেউ কখনো একবার আমার স্বপ্নে বাধামুক্ত হয়ে ছুটে আসুক। আমি কখনোই বলি না আমাকে ভালোবাসতে হবে, বলি না আমাকে নিয়েই ঘর বাঁধতে হবে, শুধু বলি কেউ একজন শুধু আমারই ভালোবাসায় আবদ্ধ থাক।